এই বছর অর্থাৎ 2024 সালের জ্যৈষ্ঠ পূর্ণিমা বা vatpurnima পড়েছে আগামী 21শে জুন। আর vatpurnima মানেই সাবিত্রী ও সত্যবানের কাহিনী আমাদের মনে আসে। তো বন্ধুরা, আজকে Jia singha vlog-এ সাবিত্রী ও সত্যবানের কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা সাবিত্রী দেবীর জয়। এবং আমার যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন, চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এই অনুরোধ জানাচ্ছি। এবার মূল ভিডিওতে আসা যাক। মদ্রদেশের রাজা ছিলেন অশ্বপতি, তার স্ত্রী মালবী। তাদের কোনো সন্তান ছিল না, কিন্তু রাজার খুব আফসোস একটা সন্তানের জন্য। সন্তানের প্রত্যাশায় তারা সাবিত্রী দেবীর পূজা দিলেন। সাবিত্রী দেবী খুশি হয়ে বর দিলেন এক কন্যা সন্তানের। সূর্যের অধিষ্ঠাত্রী সাবিত্রী দেবীর বরে জন্ম বলে কন্যার নাম রাখলেন সাবিত্রী। দেখতে দেখতে সাবিত্রী বিবাহযোগ্যা হয়ে উঠলেন। অশ্বপতি কন্যাকে নিজেই নিজের উপযুক্ত পাত্রের অন্বেষণ করতে বললেন। সাবিত্রী বিভিন্ন স্থান ঘুরে এসে পিতাকে জানালেন, শাল্যদেশের দ্যুমৎ সেনের পুত্র সত্যবানকে তিনি মনে মনে স্বামী হিসেবে বরণ করেছেন। অন্ধ হয়ে দ্যুমৎ সেন তখন রাজ্য হারিয়ে বনবাস করছেন। রাজা অশ্বপতির ব্যাপারটা মেনে নিতে কষ্ট হচ্ছিল। অশ্বপতির সভায় উপস্থিত ছিলেন দেবর্ষি নারদ। রাজা তার পরামর্শ জানতে চাইলেন। নারদ জানালেন আরও ভয়ানক কথা। সত্যবান সুদর্শন, সত্যবাদী, দাতা ও ব্রাহ্মণ সেবী, কিন্তু তার আয়ু মাত্র আর এক বছর। এক বছর পরেই তার মৃত্যু ঘটবে। অশ্বপতি সে কথা শুনে কন্যাকে অন্য কোনো পাত্রকে বরণ করতে বললেন, কিন্তু সাবিত্রী দেবী রাজি হলেন না। সাবিত্রী দেবী বললেন, মনে মনে যাকে একবার স্বামী হিসেবে বরণ করে নিয়েছি তিনিই আমার স্বামী। গায়ের অলঙ্কার পছন্দ না হলে ফেলে দেওয়া যায়, কিন্তু মনের অলঙ্কার কি করে ফেলব? এই প্রশ্ন তার পিতার কাছে সাবিত্রী দেবী করেন। কঠিন দাগ রয়ে যাবে যে, হয়তো আর কেউ জানবে না, কিন্তু আমি তো জানবো মনে মনে একজনকে গ্রহণ করে পরে অন্যজনের সাথে সংসার পেতেছি। যাকে মনে প্রাণে প্রথমে গ্রহণ করেছি তিনিই আমার স্বামী। আমি বহুচারী হতে পারবো না। কন্যার যুক্তি মেনে নিলেন অশ্বপতি। সত্যবানের সঙ্গেই সাবিত্রীর বিয়ে হলো। সাবিত্রী হিসাব রাখছিলেন কখন এক বছর পূর্ণ হয়। যখন এক বছর পূর্ণ হতে আর 4 দিন বাকি, তখন তিনি উপবাস শুরু করলেন। যেদিন সত্যবানের মৃত্যুর দিন, সেদিন সাবিত্রী সত্যবানের সাথে থাকলেন প্রতিটা মুহূর্ত, একটা মুহূর্তের জন্য কাজ ছাড়া করেননি। সেই দিন সত্যবান বন থেকে কাঠ ও ফলমূল সংগ্রহ করতে বনের গভীরে যাচ্ছেন দেখে সাবিত্রী দেবীও তার সঙ্গ নিলেন।
যদিও সাবিত্রী দেবী উপবাসে দুর্বল দেখে সত্যবান নিতে চাইছিলেন না সাথে, কিন্তু সাবিত্রী দেবী তা মানলেন না, সত্যবানের সাথেই গেলেন। এক মুহূর্তের জন্যও তাকে চোখের আড়াল হতে দিলেন না। কাঠ কাটতে কাটতেই সত্যবান অসুস্থ বোধ করল, বলল প্রচণ্ড মাথা ধরেছে। সাবিত্রী দেবী সত্যবানকে তার কোলে মাথা রেখে শুয়ে পড়তে বললেন। সত্যবান তাই করল, শুয়ে চোখ বন্ধ করল। তখন এক ভয়ঙ্কর পুরুষ এসে এক হাতে সত্যবানের প্রাণ আর অন্য হাতে প্রাণহীন দেহ নিয়ে চলতে শুরু করলে। সাবিত্রী দেবীও কোনো কথা না বলে তার পিছু পিছু চলতে শুরু করলেন। যম সাবিত্রী দেবীকে বললেন যে স্বামীর প্রতি ওর যা কর্তব্য তা সম্পন্ন হয়েছে, এখন বাড়ি ফিরে যেতে। কিন্তু সাবিত্রী দেবী তা মানলেন না বা থামলেন না। যমকে বললেন, স্বামী ছাড়া কোনো নারীর পক্ষে নির্জন বনে ধর্ম মেনে চলা সম্ভব না। তারপর তিনি যমকে ধর্মকথা শোনাতে লাগলেন। যম তাতে তুষ্ট হয়ে সত্যবানের জীবন ছাড়া আর যে কোনো বর চাইতে বললেন। সাবিত্রী তখন যমের কাছে তার শ্বশুরের অন্ধত্ব দূর করে দিতে বললেন। যম সেই বর দিয়ে ক্লান্ত সাবিত্রীকে ফিরে যেতে বললেন, কিন্তু সাবিত্রী দেবী চলতেই থাকলেন। বললেন যে প্রাণপতির কাছাকাছি থাকলে কোনো স্ত্রী কখনো ক্লান্ত হয় না। এছাড়া যম সজ্জন, সুতরাং তিনি সাধুসঙ্গ করছেন। যম তখন তুষ্ট হয়ে পতির জীবন ছাড়া আরেকটি বর দিতে চাইলেন। সাবিত্রী এবার বর চাইলেন যেন ওর শ্বশুর মশাই পুনর্বার তার রাজ্য লাভ করেন। যম সেই বর দিলেন। তারপর সাবিত্রী দেবীকে বললেন আর পরিশ্রম না করে ফিরে যেতে। সাবিত্রী দেবী না ফিরে যমকে সনাতন ধর্মের কথা শোনালেন। যম তাতে প্রীত হয়ে সাবিত্রী দেবীকে পতির জীবন ছাড়া অন্য যে কোনো বর চাইতে বললেন। সাবিত্রী দেবী বললেন যে সত্যবান না থাকায় এখন ওর পিতা পুত্রহীন, তার যেন শতপুত্র হয়। যম বর দিয়ে বললেন, অনেক দূরে চলে এসেছো, এবার ফিরে যাও সাবিত্রী। সাবিত্রী দেবী বললেন, এটা আমার কাছে দূর নয়, আমি আমার স্বামীর সাথে সাথেই রয়েছি। তারপর যমের প্রশংসা করে বললেন যে যম সমবুদ্ধিতে প্রজা শাসন করেন বলে তিনি ধর্মরাজও। যম হলেন সজ্জন, নিজের চেয়েও সজ্জনদের উনি বেশি বিশ্বাস করেন, সুতরাং নিজের ক্ষতি নিয়ে তার কোনো দুশ্চিন্তা নেই। যম খুশি হয়ে বললেন, সত্যবানের জীবন ছাড়া তিনি আরেকটি বর দিতে চান। সাবিত্রী দেবী এবার চাইলেন যে আমার গর্ভে যেন সত্যবানের ঔরসে বলশালী শতপুত্র হয়। যম সাবিত্রী দেবীর প্রার্থিত বর দিয়ে বললেন, ধর্মকন্যা, এবার ফিরে যাও। কিন্তু সাবিত্রী দেবী আবারও যেতে থাকলেন আর ধর্মকথা শোনাতে থাকলেন। সাবিত্রী দেবীর ধর্মসম্মত কথা শুনে যম খুব সন্তুষ্ট হয়ে আরও একটা বর দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। সাবিত্রী দেবী বললেন, সত্যবান জীবন লাভ করুন, পতিহীনা হয়ে আমি বাঁচতে চাই না। যম খুশি হয়ে সেই বর দিয়ে সত্যবানকে রেখে চলে গেলেন।
ধর্ম দিয়ে, সততা দিয়ে সাবিত্রী দেবী তার স্বামীর জীবন রক্ষা করলেন। স্বামীর প্রতি প্রগাঢ় ভালোবাসা তাকে অমর করে রেখেছে সতী নারী হিসেবে। তাই তো আজও পতিপরায়ণ সতী নারীকে লোকে এখনও বলে সতী সাবিত্রী। তো বন্ধুরা, আজকে ভিডিওর আলোচনা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা সাবিত্রী দেবীর জয়। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকুন। জয় মা সাবিত্রী দেবীর জয়।